নওগাঁর সাইডগুলা যখন আমরা যাই, একবারে দুর্গম এলাকায়, আমার পিছনে একটা বিল, সুবিশাল বড় একটা বিল, আপনাদেরকে একটু যদি দেখাই। আর এই বিলের পিছনেই যখন কৃষকরা রেস্ট করে বা বিশ্রামাগার, নওগাঁর এদিকে উত্তরাঞ্চলে এই ধরনের বিশ্রামাগার অনেক থাকে। সান্তাহার, নওগাঁ, আক্কেলপুর ওইদিকে এই বিশ্রামাগারগুলা অনেক অনেক পরিমাণে আপনারা দেখতে পারবেন। এই যে আমার পিছনে একটা বিশ্রামাগার আছে, এই বিশ্রামাগারটা যখন কৃষকরা ক্লান্ত হয়ে যায় কাজ করতে করতে, তখন এই বিশ্রামাগারগুলোতে তারা বসে বিশ্রাম নিতে পারে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই বসে, এটার পিছনে একটা ছাতার মতন আছে। এইগুলো ঢাকাতে অনেক পার্কে এই সিস্টেমগুলা করে। তো গ্রাম অঞ্চলেও, এই যে নওগাঁর উত্তর অঞ্চলেও অনেক থানা এবং উপজেলায় পর্যায়ে ওই বিশ্রামাগারগুলা করে। একবারে দুর্গম এরিয়া বা বিলের মধ্যে সুনামগঞ্জ বা হাওর অঞ্চলে যখন সাইটগুলা দেখতে যাই, তখন দেখি এই যে ছাতার মতন সুন্দর একটা একবারে বসার জন্য স্পেস করে রাখছে। এখানে যখন কৃষকরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, ঠিক আমার পিছনেই এই যে এই জায়গাটা আপনাদেরকে যদি একটু দেখাই, ওইখানে বসে তারা রেস্ট করতে পারে। যেহেতু সারাদিন অনেক পরিশ্রম করে তারা, পরিশ্রমের পরে একটা পর্যায়ে যখন বিশ্রামের প্রয়োজন হয়, এর সাথে সাথে পাশে একটা টিউবওয়েল থাকে। সব জায়গায় কিন্তু এই সিস্টেমটা থাকে। ওই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই পিছনে আমার একটা টিউবওয়েল আছে, ওই টিউবওয়েল আছে, এরপর টয়লেট থাকে, আবার একটা বিশ্রামাগারও থাকে। এটা সবচেয়ে বেশি আপনারা যখন দেখতে পারবেন, এটা হচ্ছে উত্তরবঙ্গে আসলে এই বিলের মধ্যে এ ধরনের বিশ্রামাগার অনেক দেখতে পারবেন। এই উত্তরবঙ্গে এই কাজটা খুবই ভালো করে, কারণ সব অঞ্চলে বা জেলাগুলোতে এই ধরনের বিশ্রামাগার থাকে না কৃষক ভাইদের জন্য। তো এটা থাকলে একটা বিষয় সুবিধা হচ্ছে যে যখন তারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তখন এই বিশ্রামাগারগুলোতে তারা কিন্তু বসে, একদম গুলোতে তারা বসে বিশ্রাম নিলে তাদের শরীরটা অনেক ভালো থাকবে। যেহেতু এটা সুবিশাল বড় একটা বিল, আমার পিছনে যদি আপনাদেরকে দেখাই, একদম সবচেয়ে বড় বড় একটা বিল। আর এই বিলের ভিতরে বসার তেমন কোনো জায়গা নেই। তখন তারা কি করবে, ওই যে বিশ্রামাগারটা আপনাদের কিছু দেখালাম, পরিশ্রম করতে করতে আমার পিছনে ওই বিশ্রামাগারে গিয়ে তারা বিশ্রাম নিতে পারে।